ট্রেড ইনভেস্টমেন্ট ফান্ডে মোটা টাকার প্রতারণার শিকার এক ব্যক্তি বারাসাত সাইবার থানার পুলিশের হাতে গ্রেপ্তার এক। দফায় দফায় 54 লক্ষ টাকার ওপর অনলাইনে লক্ষ্মী লাভের আশায় বিনিয়োগ করেন অশোকনগরের এক বাসিন্দা। প্রথম দফায় কিছু অর্থের বিনিয়োগে যথেষ্ট লাভ তুলে নিতে চাইলে আরও টাকা বিনিয়োগ করতে বলা হয় অভিযোগকারীকে। বিনিয়োগের পর লাভের অঙ্ক গিয়ে দাঁড়ায় 1.5 কোটি টাকায়। সেই টাকা তুলতে গেলে অনলাইন অ্যাপ বন্ধ হয়ে যায়। এরপর ট্রেড ইনভেস্টমেন্ট এজেন্টের সাথে কথা বলে সেই টাকা তুলতে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি অনলাইন অ্যাপ ইনস্টল করতে বলা হয় অভিযোগকারীকে এবং সেখান থেকেই হাতিয়ে নেওয়া হয় কয়েক লক্ষ টাকা। এরপরই বারাসাত সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করে প্রতারিত যুবক। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে বারাসাত সাইবার থানার পুলিশ। আজ দুপুর 2টো নাগাদ অভিযুক্তকে 5 দিনের পুলিশি হেফাজত আবেদন চেয়ে বারাসাত জেলা আদালতে পাঠানো হয়।